এখানে আমরা দেখতে পাচ্ছি চিনির মূল্য 20% হ্রাস পাওয়াতে একটি পরিবারের চিনি খাওয়া বাবদ খরচ এমনিভাবে বাড়লো যে চিনির বাবদ ব্যয় হ্রাস পেল না, ওই পরিবারের চিনির খরচ শতকরা কত বাড়লো? তাহলে এখানে কি বলছে 20% হ্রাস পাওয়াতে। তা আমরা এই ধরনের অঙ্ক কি করব, লব এবং হর নিব, এরপরে হরে এসে কি করব, যদি হ্রাস পাওয়া বলে তাহলে বিয়োগ দিব, আর যদি বৃদ্ধি পাওয়া বলে তাহলে যোগ দিব। তাহলে শতকরা মানে কি 100, 100 থেকে কত বৃদ্ধি হ্রাস পাইছে 20, তাহলে 100 মাইনাস 20, আর উপরে আমরা কি করবো 100 ইন্টু 20। সেটা যদি আমরা সমাধান করি তাহলে কি হবে 100 ইন্টু 20, নিচে কত 100 থেকে 20 বাদ দিলে 80, 0 0 কাটবো, 2 একে 2, 4 দুগুণে 8, 4 একে 4, 4 25, 100, তাহলে কি হবে 25%। তাহলে এটাই আমাদের এই অঙ্কের রেজাল্ট, যে আমাদের ওই পরিবারের চিনির খরচ শতকরা কত বাড়লো, শতকরা বাড়লো হলো 25%। সো আশা করি এই অঙ্কটা অবশ্যই পারবা, অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, পরীক্ষাতে অনেক বেশি বেশি আসে। সো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।